artificial intelligence বা এআই, যেটা পুরো পৃথিবীকে হুমকির মুখে রেখেছে। ভবিষ্যতে এটা কতটা ভয়ঙ্কর হতে পারে তা আপনি কল্পনা করতে পারছেন না, যে কারণে এআই এর নির্মাতা নিজেই অনুশোচনায় পড়ে গিয়েছেন। কিন্তু কিভাবে এই এআই এর যাত্রা শুরু হলো, আর কিভাবেই বা মানুষ এমন কৃত্রিম বুদ্ধিমত্তা আবিষ্কার করতে পারল যা মানুষের মতো চিন্তা করতে পারে? এটা জানতে হলে আপনাকে একটু টাইম ট্রাভেল করতে হবে। যেতে হবে উনিশশো চল্লিশের দশকে, যখন প্রথম কম্পিউটার আবিষ্কার হয় এবং পুরো পৃথিবীতে হইচই শুরু হয়ে যায়। তখন থেকে মানুষের মধ্যে বিভিন্ন ক্রিয়েটিভ চিন্তাভাবনার সূচনা হয়, কিভাবে পৃথিবীকে প্রযুক্তিগতভাবে উন্নত করা যায়, এবং তারা এমন কিছু ডেভেলপ করার চিন্তা করে যা মানুষের মতো চিন্তাভাবনা ও কাজ করতে পারবে। উনিশশো পঞ্চাশ সালে মূলত এআই আবিষ্কারের সূত্রপাত হয়। তখন একজন ইংরেজ বিজ্ঞানী অ্যালান টুরিং একটি গবেষণা শুরু করেন ও সেটিকে নাম দেওয়া হয়েছিল টুরিং টেস্ট। এটাই ছিল এআইয়ের প্রথম দরজায় কড়া নাড়া। কিন্তু তখনও কেউ জানত না এর নাম কি হবে এবং এটা কিভাবে কাজ করবে। তখন বিজ্ঞানী অ্যালান টুরিং তখন একটা কথা বলেছিলেন, যদি কোনো ব্যক্তি চ্যাট করতে গিয়ে বুঝতে না পারে যে তার সঙ্গে মানুষ না যন্ত্র কথা বলছে, তাহলে বুঝতে হবে সে যন্ত্রটি বুদ্ধিমান। এরপর ঠিক ছয় বছর পর টুরিং টেস্ট উনিশশো ছাপ্পান্ন সালে আনুষ্ঠানিকভাবে শুরু হয়। আর তখন ডার্টমাউথ কলেজের একটি কনফারেন্সে বিজ্ঞানী জন ম্যাকার্থি, ক্লড শ্যানন এবং ন্যাথন রোচেস্টার এই কনফারেন্সে প্রথম ঘোষণা করা হয় মানুষের মতো বুদ্ধি ও চিন্তাভাবনা করতে পারবে এমন যন্ত্র তৈরি করা সম্ভব, এবং এই গবেষণা ক্ষেত্রে এর নাম দেওয়া হয় artificial intelligence বা এআই। যদিও এআই এর সূচনা তখন থেকেই শুরু হয়েছিল, তবে প্রযুক্তি তখন এতটা উন্নত ও শক্তিশালী ছিল না। প্রযুক্তি বিপ্লব তখন ঘটেছিল যখন আবিষ্কার হয় কম্পিউটার প্রোগ্রামের, যেগুলো ছোটখাটো অ্যালজেব্রার সমাধান করতে পারত, জ্যামিতিক প্রমাণ দিতে পারত, এমনকি ইংরেজিতে কথাও বলতে পারত। এগুলো দেখে পৃথিবীতে এমন কোলাহল ছড়িয়ে পড়েছিল, মানুষের মতো যন্ত্র হয়তো আর কিছুদিনের মধ্যেই তৈরি করা সম্ভব। কিন্তু সবকিছুই থমকে যায় এক কঠিন বাস্তবতায়, এআই এর প্রথম পতন। কম্পিউটারের প্রসেসিং ক্ষমতা ছিল সীমিত, হার্ডওয়্যার দুর্বল, ফলাফল গবেষণায় অগ্রগতি হচ্ছিল না। সবাই ভাবতে শুরু করে এআই এর যাত্রা হয়তো এখানে শেষ। আমেরিকার বড় বড় বিভিন্ন প্রতিষ্ঠান যারা ফান্ডিং করছিল, তারা ফান্ডিং বন্ধ করে দেয়। এক পর্যায়ে প্রায় সাত বছর কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয় না। আশির দশকে দেখা দেয় নতুন আশার আলো। আবারও একটি বড় সড় ধাক্কা। সমস্যা একটাই, কম্পিউটারের প্রসেসিং ক্ষমতা তখনও খুব একটা উন্নতি হয়নি। এআই এর দ্বিতীয় বিপ্লব একুশ শতকের শুরুতেই হয়েছে। ভবিষ্যতে বিশ্ব হয়তো এমন হবে তা কেউ কখনো ভাবতে পারেনি, যেখানে মানুষ আর মেশিন একসাথে চিন্তা ও কাজ করবে। মূলত এই সময় কম্পিউটার ও বিভিন্ন ডিভাইস অনেক বেশি ডেভেলপ হয়, যার ফলে যে কোনো কঠিন কাজ প্রসেসিং, অনেক বেশি ডাটা সংরক্ষণ করার পাশাপাশি কম্পিউটারের শক্তি অনেক গুণ বেড়ে যায়। তারপর শুরু হয় লার্নিং এবং কম্পিউটারকে শেখানো হয় কিভাবে অনেক তথ্য থেকে সিদ্ধান্ত নিতে হয়, মানুষের মতো চিন্তা করতে হয়।
এজন্য প্রয়োজন ছিল লাখ লাখ ডাটা ও তার সংরক্ষণ, এবং তৈরি হয় মানুষের মস্তিষ্কে নিউরনের মতো নিউরাল নেটওয়ার্ক। এগুলোর মাধ্যমেই যন্ত্র এখন চেহারা চিনতে পারে, ভাষা বুঝতে পারে, গল্প লিখতে পারে, এমনকি মানুষের মতো গানও গেইতে পারে, ভিডিও তৈরি করতে পারে। আজ আমরা যে এআই ব্যবহার করি, chat G P T, Google Assistant, Alexa, Gemini, সবই প্রযুক্তিগত উন্নয়নের ফসল। কিন্তু এর ভালো প্রভাবের পাশাপাশি কিছু খারাপ প্রভাবও আপনি এই সময় দেখতে পাচ্ছেন। এর ভয়াবহতা এত বিশাল হয়ে উঠছে যে মানুষ বিভ্রান্তি শিকার হচ্ছে ও অপরাধমূলক কাজে জড়িয়ে পড়ছে। এখন আপনার কি মনে হয়, এটা কি আমাদের ভবিষ্যৎ উন্নত করবে, নাকি ডেকে আনবে পৃথিবীর জন্য বিশাল মহামারী যা মানবজাতিকে শেষ করে দিবে?